হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি রমজানুল মুবারক উপলক্ষে আমাদের ফ্রি লাইভ ক্লাসে। আমরা প্রতিদিন চেষ্টা করি আমাদের স্টুডেন্টের প্রবলেম সলভ, প্রজেক্ট অথবা টুলস নিয়ে বিভিন্ন অপশন নিয়ে এই লাইভ ক্লাসে কথা বলার। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটা স্টুডেন্টের কোশ্চেন অনুযায়ী একটা প্রবলেম সলভ করার চেষ্টা করব। প্রবলেম বলতে উনি দেখতে চেয়েছিলেন যে এই ধরনের কাজ কিভাবে করা যায়। তো প্রিমিয়ার প্রোতে উনি কিছু ছবি নিয়ে যে মোশন কন্ট্রোল, যেগুলো আমরা মিডিয়াতে ইমেজগুলো ডানে বামে মুভ করে থাকে, এই কাজটা কিভাবে প্রিমিয়ার প্রোতে করা যায়, আফটার ইফেক্ট এটা সহজেই করা গেলেও প্রিমিয়ার প্রোতে কি প্রসেসে করা যেতে পারে সেই বিষয়টা উনি দেখতে চেয়েছেন। সো আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যোগ দিয়েছেন বা পরবর্তীতে এসে লাইভটা দেখবেন তাদের সকলকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। তো রিকোয়েস্ট থাকবে লাইভটা বেশি বেশি শেয়ার করার, এবং আপনাদের যদি কারো কোনো কোশ্চেন অথবা কোনো ধরনের মন্তব্য, সাজেশন, উপদেশ থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন বা লাইভ চ্যাটে লিখে জানাতে পারেন। তো প্রথমে আমরা আমাদের যেই সফটওয়্যারটা লাগবে সেই সফটওয়্যারটা ওপেন করে রেখেছি। এখানে আমার প্র্যাকটিসের জন্য বা আপনাদের দেখানোর জন্য যেই ইমেজগুলো লাগবে আমি এগুলো পিক্সেলস ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিয়েছি। তো ছবিগুলোকে আমি জাস্ট ইম্পোর্ট করে রাখছি। তো এখানে ইম্পোর্ট করে নিলাম। তো এরপর যে কোনো একটা ছবি দিয়ে যেগুলো আমরা ডাউনলোড করছি, আমি আসলে ডাউনলোড করার সময় ছবিগুলোর ডাইমেনশন প্রায় সবগুলোর এক রাখার চেষ্টা করছি। তো that's why হচ্ছে আমি যে কোনো একটা দিয়ে যদি একটা সিকোয়েন্স তৈরি করি তাহলে এই সিকোয়েন্সটা মোটামুটি সবগুলোর সাথে ঠিকঠাক যাবে। তো প্রথমে আমি আমাদের একটা ছবি যেটা আছে আমি দেখতে পাচ্ছি এখানে, এই ছবিটা দিয়ে আমি একটা সিকোয়েন্স তৈরি করে নিচ্ছি। তো এই ছবিটাকে আমি জাস্ট ড্র্যাগ করে এখানে জাস্ট ফেলে দিচ্ছি। সো ফেলে দিলে এটা একটা ডাইমেনশন, এটার যেই ডাইমেনশনটা আছে সেই ডাইমেনশন অনুযায়ী এখানে একটা সিকোয়েন্স তৈরি হয়ে গেল এবং ছবিটা চলে আসলো। এন্ড then বাকি যে ছবিগুলো আছে সেই ছবিগুলো জাস্ট আমি নিয়ে এটার পাশে জাস্ট প্লেস করে নিচ্ছি। সো প্লেস করে নিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে 7টা ইমেজ আছে। এখন এই 7টা ইমেজকে আমরা একটা একটা ইমেজের পরে এগুলোর মুভিং যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে একটু কাজ করার চেষ্টা করব। প্রথমে আমরা আমাদের সবগুলো ছবি দেখে বোঝার চেষ্টা করব বা ছবিকে ম্যাচ করানোর চেষ্টা করব যে আমাদের আসলে যে সিকোয়েন্সটা আছে সবগুলো সিকোয়েন্সের ডাইমেনশন বা ফ্রেম অনুযায়ী বসলো কিনা। যেমন দেখেন প্রত্যেকটা ছবি কিন্তু মোটামুটি ডাইমেনশন ফ্রেমে বসে গেছে, জাস্ট এটা দুইটা পাশে একটু কালো জায়গা বা ফাঁকা জায়গা রয়ে গেছে। তো প্রথমে যেটা করব, রাইট ক্লিক করে আমরা এই প্রসেসে এটাকে স্কেল টু ফ্রেম সাইজ বা scale to frame set to frame size এই অপশনটায় ক্লিক করে নেওয়ার চেষ্টা করব। যদি এই অপশনটা না হয় দেন আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। এখান থেকে ইফেক্ট কন্ট্রোল আছে, এখান থেকে আমরা কাজ করব। তো ঠিক আছে, প্রথমে আমরা জাস্ট আমাদের যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলোর জাস্ট ডিউরেশনটা ঠিক করে নিচ্ছি যে প্রত্যেকটা ইমেজ কতটুকু ডিউরেশনে থাকবে। ধরেন আমরা প্রত্যেকটা ইমেজকে 2 সেকেন্ড অথবা 3 সেকেন্ড করে নিচ্ছি। প্রত্যেকটা ইমেজকে আমরা 3 সেকেন্ড করে ধরুন কেটে নিচ্ছি। তো 3 সেকেন্ড করে নিচ্ছি প্রত্যেকটা ইমেজকে। এখান থেকে আমি জাস্ট 3 সেকেন্ড করে এটাকে ট্রিম করে নিচ্ছি। এরপর আমরা 6 সেকেন্ডে যাচ্ছি, তো এটাকেও ট্রিম করে নিচ্ছি। ঠিক এরপরে 9 সেকেন্ড। আমরা চাইলে এটাকে একবারে ফ্রেম বাই ফ্রেম সাইজ করে কেটে নিতে পারি ট্র্যাকগুলো করে, তো সেক্ষেত্রে একটু হয়তো সময় লাগবে। আমরা জাস্ট আনুমানিক এইরকম জাস্ট কাজটা করে নিচ্ছি। মোটামুটি এই অবস্থান হওয়ার পরে আমরা এখন আমাদের ইফেক্ট নিয়ে কাজ করব।
সো এই যে ছবিটা আছে, এই ছবিটাকে ধরুন আমরা প্রথমে হচ্ছে স্কেলের কাজ করব। সো স্কেল বলেন বা এই যে আমরা ডানে বামে উপরে নিচে এদিক সেদিক যে মুভি পোস্টারগুলো দেখি ডানে বামে মুভ করতে, বা ইমেজগুলো বা যেটাই বলেন সিন বলেন, এগুলোকে যে ডানে বামে এদিক সেদিক মুভ করতে আমরা দেখি, এইটা আসলে প্রিমিয়ার প্রোতে মোশন কন্ট্রোলের দ্বারা হয়ে থাকে। যেমন আপনারা একটু কষ্ট করে যদি উপরের দিকে তাকান তাহলে এখানে দেখতে পাবেন একটা প্যানেল আছে, এই প্যানেলটার নাম হচ্ছে ইফেক্ট কন্ট্রোলস প্যানেল। তো এই ইফেক্ট কন্ট্রোলস প্যানেলের মধ্যে আসলেই দেখবেন কয়েকটা ফোল্ডার আছে, তার মধ্যে মোশন একটা, অপাসিটি আর টাইম রিম্যাপিং। তো এই যে মোশন যে ফোল্ডারটা আছে, এই যে মোশন ফোল্ডার ইফেক্ট, এটাকে আমরা যদি এক্সপ্যান্ড করি তাহলে এখানে দেখবেন কয়েকটা প্যারামিটার আছে, তার মধ্যে position, scale, rotation, anchor, flicker এই ধরনের প্যারামিটার আছে। তো এখান থেকেই মূলত আমরা যদি চাই পজিশন, স্কেল এগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। সো কিভাবে করব, ধরেন আমরা এই ইমেজটাকে স্কেলের কাজ করতে চাচ্ছি, মানে স্কেল বলতে এখানে যেটা হবে সেটা ছোট বা বড়, সেই কাজটা আমরা করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে হচ্ছে আমরা স্কেলের যে প্যারামিটার আছে সেটাকে একটু সেট করে নেব। তো আপনি এই ক্ষেত্রে এই যে এখানে একটা প্যানেল আছে, এই যে প্যানেলটা আছে, এই প্যানেলটা হচ্ছে টাইমলাইন, মানে আমার যে কি ফ্রেমগুলো বসবে প্যারামিটারের কি ফ্রেম, এই কি ফ্রেমগুলো কোন টাইমে কতটুকু জায়গার মধ্যে কি ধরনের প্যারামিটার ইফেক্ট পড়বে সেগুলো কন্ট্রোলের জন্য হবে। তো মূলত এই ধরনের ইফেক্ট বা এই ধরনের কাজের জন্য আপনার তিনটা প্যানেল খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ইফেক্ট কন্ট্রোল, একটা হচ্ছে ইফেক্ট প্যারামিটার কন্ট্রোল প্যানেল বা টাইমলাইন, আর একটা হচ্ছে আপনি এই টাইমলাইনে বা ভিউ যেটা দেখবেন। তো প্রথমে আমরা এটাকে একদম সিটিআই যেটা আছে সিটিআইটাকে একদম সামনে নিয়ে যাব, সামনে নিয়ে আমরা স্কেলে ক্লিক করে নিচ্ছি। তো স্কেলটা কোথায় শেষ হবে, একদম শেষের যে আমার যে ছবিটা আছে ছবির ওইখানে শেষ হবে। তো এখানে আমি আরেকটা কিফ্রেম বসালাম, দুইটা কিফ্রেম বসলো। তো আমরা প্রথম ফ্রেমে গেলাম, প্রথম ফ্রেমে আমরা চাচ্ছি যে এটাকে আমরা 120 করে বড় করে দেব। সো বড় করে দিলে এখন যেটা হলো, প্রথম ফ্রেমে 120 হলো, পরের যে কি ফ্রেমটা আছে সেই ফ্রেমে 100 হলো। তাহলে 120 থেকে বড় থেকে ছোট হতে হতে আসবে। তাহলে এখানে প্যারামিটারের ইফেক্টটা কিভাবে অ্যাপ্লাই হলো আমরা একটু জাস্ট দেখি যে ভিউটা কি আসলো। সো যদি আমরা একটু প্লে দেই, এই যে দেখেন এইভাবে আমাদের মসজিদটা ভিউটা আসতেছে। তো আমরা কিন্তু এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখে থাকি, এরকম আসে। তো প্রথমে আমরা এই প্যারামিটারগুলো সেট করে নিব, তারপর দুইটা প্যারামিটারের উপরে আমরা আমাদের ট্রানজেকশন ব্যবহার করলে ইফেক্টটা মোটামুটি হয়ে যাবে। তো প্রথমে আমরা এটা সেট করে নিলাম। এরপরে যেটা আছে এটা ধরুন এটা আমরা বাম থেকে আনবো সাপোজ। তো সেই ক্ষেত্রে যেহেতু এই ইমেজটা পজিশনে ক্লিক করার সাথে সাথে একটু খেয়াল করলে দেখবেন যেহেতু এই ইমেজটা আমাদের নর্মালি এতটুকুই আছে, মানে এটা যদি আমি বাম থেকে ডানে নিই, ডান থেকে বামে নিলে এটা আসলে বোঝা যাবে যে কাটা পড়ছে। তো এই ক্ষেত্রে আমরা এটার স্কেলের মানটা 120 করে একটু বড় করে নিচ্ছি আপাতত, এই বড় করে নিলাম। দেন আমরা যদি এটাকে মুভ করে খেয়াল করবেন তাহলে আমাদের এই যে কিছু জায়গা পাওয়া যাবে এখন। সো তাহলে আমরা ধরুন এইখান থেকে সাপোজ এখান থেকে তাকে আমরা একটু মুভ করে দেব।
তো এবার আমরা পজিশনে যাচ্ছি। এই যে ডানে বামে মুভের কাজগুলো যেগুলো হবে এগুলো পজিশন, আর ছোট বড় কাজ স্কেলে হবে। সো পজিশনে যাচ্ছি, গেলাম। এখন কিবোর্ড থেকে যে অ্যারো আছে, ডাউন অ্যারো, এটা প্রেস করলে এখানে নেক্সট যে ট্রিম হয়েছে সেই জায়গাটায় চলে আসবে, নেক্সট ফুটেজে চলে আসবে। তো এখান থেকে আমরা এটাকে বামের দিকে নিয়ে নিচ্ছি, জাস্ট বামের দিকে নিয়ে নিচ্ছি। সো মোটামুটি নিয়ে নিলাম। এখন যদি আমরা একটু দেখি যে কি হলো আমাদের অ্যানিমেশনটা বেশি ফাস্ট হয়ে গেছে, আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে কমিয়ে দিতে পারি এখান থেকে। আমরা এই কাজটাকে আর একটু সহজ করার জন্য, যেহেতু একদম শেষের ফ্রেমে দিয়েছি, আমরা এই কাজটাকে সহজ করার জন্য যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা একদম একটু সামনে যাই, আবার কিফ্রেম যখন আমরা বসিয়ে নিলাম, তো প্রথম যখন আমরা কিফ্রেমটা বসালাম, এখানে যখন প্রথম কিফ্রেমটা বসালাম, এই যে এই জায়গাটা যখন প্রথম কিফ্রেমটা বসালাম আমরা, সেই জায়গাটায় আসলে আমরা কি চাচ্ছি আর শেষের ফ্রেমে আমরা কি চাচ্ছি, এইটা যদি আমরা ঠিক করতে পারি। যেমন শেষের ফ্রেমে আমরা চাচ্ছি, এখানে আরেকটা কিফ্রেম বসালাম, তো শেষের ফ্রেমে আমরা চাচ্ছি যে এটা বাইরে, মানে এই জায়গাটায় থাকবে, আর প্রথম ফ্রেমে সে বাইরে থাকবে। তো প্রথম ফ্রেমে কতটুকু বাইরে থাকবে সেটা যদি ঠিক করে দিই এবার, এই যে এখান থেকে ধরেন, আচ্ছা একদম দুইটা কিফ্রেম বসানোর আগে আমরা ধরেন চাচ্ছি যে সাপোজ এই ইমেজটাকে আমরা দেখতে চাচ্ছি যে সে থামবে, আমরা আমাদের চলতে চলতে ইমেজটা এসে থামবে, সাপোজ এই জায়গাটা এসে থামবে সাপোজ। তো তাহলে এবার আমরা কিফ্রেম বসাচ্ছি, ওকে ডান, এখানে একটা বসালাম, শেষ একটা বসালাম। তো সে চলতে চলতে এসে তো থামবে, তাই না? কিফ্রেমটা আমাদের ঠিকঠাক বসতেছে, বসছে। এবার এই দুটা বসালাম, তাই শেষের ফ্রেমে কিন্তু সে এই অবস্থানে থাকবে, কিন্তু প্রথম ফ্রেমে থাকবে কি, প্রথম ফ্রেমে সে বাইরে থাকবে, বাইরে থেকে সে আস্তে আস্তে ভিতরের দিকে আসবে। তাহলে আমরা যদি এইভাবে এখন দেখার চেষ্টা করি, সো let's see, এই যে ঠিক আছে, তাহলে এখন মোটামুটি আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তো এইভাবে আমরা পরের যে ছবিটা আছে এইটাকে ধরেন উপর থেকে নিচে আনবো, তো এটাকে স্কেলের একটু মান বাড়িয়ে দিচ্ছি এরকম। তো এটাকে পজিশনে গিয়ে আমরা এখানে সেট করে নিলাম, তো কিফ্রেম বসালাম এখানে, শেষে গিয়ে আরেকটা কিফ্রেম বসালাম, দেন এই জায়গাটায় সে একদম পারফেক্ট থাকবে, আর প্রথম জায়গায় সে ধরেন একটু নিচে থাকবে হয়তো এরকম। তাহলে আমি এই পজিশনে ক্লিক করে, মানে মোশনের যেই মূল ফোল্ডারটা আছে সেখানে ক্লিক করে আমি এই ইমেজটাকে মাউস দিয়ে ধরে একটু জাস্ট নিচে দিয়ে দিচ্ছি বা উপরে দিয়ে দিচ্ছি এরকম। এখানে আমার আর একটু বড় হলে এটা ঠিকঠাক থাকবে, তাহলে আমাদের এই বিষয়টা পারফেক্ট মনে হবে এইরকম। তাহলে এখন কি হবে, এই যে দেখেন এইরকম উপর থেকে নিচে আসতেছে।
তো তাহলে দেখেন প্রত্যেকটা ফ্রেম বাই ফ্রেম কিন্তু খুব সুন্দরভাবে এই যে আমার ছবিগুলো ডান বামে উপর থেকে যে নিচে আসতেছে, এইভাবে কিন্তু কাজটা হচ্ছে। এবার ধরেন এইটা আবার হচ্ছে ধরেন বড় ছোট থেকে বড় হবে সাপোজ এরকম। তো এখানে আমি স্কেলের কাজ করব, স্কেলের কাজ করবো, এখানে দিয়ে দিলাম ফ্রেম একটা, এখানে দিলাম আরেকটা কি ফ্রেম। তো শেষের ফ্রেমে সে হচ্ছে বড় হয়ে আসবে, প্রথম ফ্রেমে সে ঠিকই থাকবে, শেষের ফ্রেমে বড় হয়ে আসবে। তো শেষের ফ্রেমে গিয়ে আমরা এটাকে ধরেন করে দিচ্ছি 115, 115 করে দিচ্ছি। সো let's see, এই যেভাবে থাকবে। নাও ধরেন এই যে এটাকে ধরেন আমরা বাম থেকে ডানের দিকে দিব। সো তাহলে আমরা এটাকে একটু বড় করে নিব স্কেল দিয়ে, যেন একটু জায়গা হয় আমাদের, বড় করে নিলাম, একটু জায়গা হলো। অ্যান্ড then আমরা শেষের ফ্রেমে তাকে এইভাবেই দেখতে চাচ্ছি, এখানে পজিশন দিয়ে বসিয়ে নিলাম একটা কি ফ্রেম, আর একটা কি ফ্রেম বসালাম। এই তো প্রথম ফ্রেমে সে থাকবে, এইখান থেকে যাবে, মানে এই দিক থেকে সে এই দিকে যাবে। একটু মুভ করতেছে, আর একটু বেশি মুভ করলে মনে হয় ভালো হবে। প্যারামিটার বসানোর আগে আমরা একটু মুভ করে প্লেসটাকে ঠিক করে নিই। ধরেন এই একটু বড় করে নিচ্ছি, 1 1 10 করে নিচ্ছি সাইজটা। এই এখন ধরেন এখানে আমরা কি ফ্রেম বসিয়ে নিলাম, পজিশন, শেষে আরেকটা বসালাম পজিশন। তো প্রথম পজিশনে গিয়ে আমরা এবার এটাকে মুভ করে দিচ্ছি, সাপোজ এখান থেকে এই দিকে যাবে। সো let's see, এই যে এরকম থাকবে। সো তাহলে এখান থেকে এটা আসলো, অ্যান্ড then এই যে এটা চলে আসলো। এরপর ধরেন আবার এইটা আসবে, তো এটাকে আমরা ধরেন একটু বড় বড় থেকে ছোট করে দিচ্ছি। সাপোজ স্কেলের মান বসালাম, কি ফ্রেম বসালাম, প্রথম আর শেষে গিয়ে প্রথম জায়গায় সে বড় থাকবে, এরপর ছোট হয়ে আসবে। ধরেন 115, 115 থেকে এভাবে ছোট হয়ে আসবে এরকম। এরপর ধরেন এটা আবার উপর থেকে আসবে, সাপোজ এরকম, এটা উপর থেকে আসবে। তো স্কেলের মান একটু বড় করে দিচ্ছি, এটাকে পজিশন দিয়ে একটু উপর উঠিয়ে দিচ্ছি সাপোজ এরকম। এবার আমরা এটা কি ফ্রেম বসাচ্ছি, সাপোজ এখানে গিয়ে পজিশনে কি ফ্রেম বসালাম, শেষে গিয়ে পজিশনে কি ফ্রেম বসালাম। তো প্রথম ফ্রেমে সে উপর থেকে নিচের দিকে আসবে, তো মোশনে ক্লিক করে আমি উপর থেকে এরকম নিচের দিকে নিয়ে আসছি। আর এই ক্ষেত্রে আমরা এটাকে চাইলে একটু স্কেলের কাজও করে দিতে পারি। প্রথমে শেষে দুইটা কি ফ্রেম বসালাম, এই ক্ষেত্রে স্কেলের মানটা একটু বড় হতে হতে আসবে। ধরেন যেই জায়গা আছে সেই জায়গা থেকে শেষের কি ফ্রেমে 120 হয়ে যাবে, সাপোজ 120। তাহলে একসাথে দুইটা কি ফ্রেম এরকম হলো এই যে।
বড় হতে হতে পজিশনও মুভ হচ্ছে। ওকে ডান। তাহলে আমাদের প্রত্যেকটা জিনিস তাহলে 1:1 সেট আপ হয়ে গেল, মানে একটা একটা করে আমরা এই যে এরকম প্রত্যেকটা জিনিস একটা একটা করে সেট আপ করে দিলাম। এখন এইখানে দেখবেন প্রত্যেকটা কি ফ্রেমে এইখানে খেয়াল করলে দেখবেন এই যে আমার যে প্যারামিটার আছে, প্রত্যেকটা প্যারামিটার আমরা চাইলে ইজি is করে দিতে পারি। সিলেক্ট করে ইজি is মানে স্মুথ হয়, এই যে এখান থেকে দেখবেন ইজি ইন আছে, মানে বের হবে এরকম আস্তে ছোট, মানে শেষের দিকে হয়তো স্মুথ হবে, প্রথম দিকে হয়তো স্মুথ হবে, আপনার চাইলে এরকম করে দিতে পারেন। সো আমি আপাতত করছি না। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা মাঝখানে যদি আমরা হালকা করে একটা ফ্যাড ইন বা ফ্যাড আউট বা ডিজলভ একটা ট্রানজিশন ব্যবহার করি, তাহলে আমাদের জিনিসটা আর কি স্মুথ হবে। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি ইফেক্টে, ইফেক্ট থেকে এখানে ভিডিও ট্রানজিশন আসতেছি, এখান থেকে ডিজলভে যাচ্ছি, এখান থেকে আমরা ক্রস ডিজলভ বা ফিল্ম ডিজলভ যেটা আছে সেটা ব্যবহার করতে পারি। সো আমি একটু জুম করছি, জুম করে আমরা ক্রস ডিজলভটা একটু ব্যবহার করে দেখি দুইটা মাঝখানে। সো let's see, এই যেন দেখেন এখন কিন্তু আমাদের ঠিকঠাক লাগছে। সো আমরা এই দুইটা সবগুলাকে এরকম অ্যাপ্লাই করে দিচ্ছি, সবগুলোকে ইন্ডিভিজুয়াল আমরা অ্যাপ্লাই করে দিলাম। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করে দেখাই আপনাদেরকে, সো প্লে করে দেখাই। সো আমাদের তাহলে এই ভিডিওটা এইভাবে আমরা বিভিন্ন মিডিয়াতে যে দেখি। এখন আপনারা এখানে জাস্ট মিউজিকটা অ্যাড করে দিলেই একটা দারুণ ট্রানজিশনের মতো হয়ে যাবে। এটাকে আপনারা অনেক সময় স্লাইড শো অ্যানিমেশনও বলতে পারেন, ঠিক আছে। সো এটাকে জাস্ট পরে রেন্ডার দিয়ে দেবেন। সো রেন্ডার দিবেন কিভাবে, জাস্ট এইভাবে সিলেক্ট করবেন, কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট হবে, অ্যান্ড then backward slash যেটা আছে এটা দিলে পুরোটা অল সিলেক্ট হবে। অ্যান্ড then এখান থেকে কন্ট্রোল এম দিবেন, কন্ট্রোল এম দিবেন, অথবা হচ্ছে ফাইল থেকে এক্সপোর্ট, এখান থেকে আসবেন, ফরম্যাট নেবেন H.264, and then হচ্ছে আউটপুট নেম কি দিতে চান, কোথায় লোকেশন দিবেন। ধরেন আমি এখানে লিখে দিচ্ছি যে স্লাইড শো অ্যানিমেশন, ডেস্কটপ দিলাম, সেভ দিলাম। আর এটার পরে আপনারা এটার সাথে চাইলে আপনারা আরও অনেক ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারেন, এটার উপরে দিয়ে একটা ওভারলে ভিডিও দিয়ে দিতে পারেন, খুব সুন্দর ইফেক্ট হতে পারে। তো স্লাইড শো অ্যানিমেশন দিয়ে এবার আমরা এক্সপোর্ট দিয়ে দিচ্ছি। সো খুব ইজিলি এক্সপোর্ট হয়ে গেল। তো দেখি এক্সপোর্টটা কোথায় হলো। সো now দেখেন এই যে আমাদের খুব সুন্দর একটা স্লাইড শো অ্যানিমেশন হয়ে গেল। এখন আপনারা যে কোনো মিডিয়াতে এটা আপলোড করে দিতে পারেন। এখানে ভয়েস ওভার দিয়ে বিভিন্ন রকমের ইফেক্ট অ্যাড করে যদি দেন তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে এরকম ডকুমেন্টারিতে এরকম ফুটেজ দিয়েই ভিডিও তৈরি করা যায়। এখন রমজান মাস, সো ধার্মিক যে বিষয়গুলো, ধর্মীয় যে বিষয়গুলো আছে, তো ধর্মীয় বিষয়গুলোর উপরে কন্টেন্ট চাইলে তৈরি করতে পারেন। রমজান মাসে এটা খুব ভালোভাবে আপনার প্রমোট হবে। সেক্ষেত্রে এরকম ছবিগুলো যেগুলো কপিরাইট ছাড়া পিক্সেল, পিক্সাবে, আনস্প্ল্যাশ এরকম সাইট আছে, ওইখান থেকে সাইট থেকে আপনারা ছবি নিয়ে অথবা যাদের ছবি ব্যবহার করবেন তাদের ছবির ক্রেডিট দিতে পারেন এখানে নিচে একটা স্টোনের মাধ্যমে অথবা একটা শেপের মাধ্যমে দিয়ে এরকম একটা ডকুমেন্টারি নিজের ভয়েস দিয়ে তৈরি করতে পারেন মিউজিক অ্যাড করে। তো এই ছিল আজকে আমাদের কোশ্চেনের সলভিং। যারা আমাদের রেগুলার এই লাইভগুলো দেখেন তাদের প্রতি আসলে আমরা কৃতজ্ঞ, আর যারা মানে কোশ্চেন করেন তাদের প্রতিও থ্যাঙ্কফুল যে তারা কোশ্চেন করেন বা তারা হচ্ছে আমাদেরকে কমেন্ট করে তাদের প্রবলেমগুলো সলভ করার জন্য অনুরোধ করেন বা তাদের প্রবলেমগুলো সলভ করার জন্য রিকোয়েস্ট করেন। তো এই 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 কারণগুলো আসলে আমাদেরকে মানে এই ক্লাসগুলোর জন্য উৎসাহ দেয়। আমরা চাচ্ছি যে আপনাদের প্রবলেমগুলোই বেশি বেশি সলভ করতে। এর বাইরেও আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট, বিভিন্ন ধরনের টুলস, বিভিন্ন ধরনের অপশন নিয়েও কাজ করার চেষ্টা করি। সো আজকের পুরো লাইভটা যারা দেখছেন, যারা সাথে ছিলেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পুরো এই রমজান মাস জুড়ে লাইভটা দেখছেন, শেয়ার করছেন, তারপরে বিভিন্ন জনের সাথে সাজেস্ট করছেন, বিভিন্ন জনকে রিকমেন্ড করছেন, তাদের এই উৎসাহতেই আমরা এই লাইভটা কন্টিনিউ করে যাচ্ছি। তো আজকে আপাতত এই পর্যন্তই। আপনারা যারা প্রবলেম সলভ করতে চান তারা বেশি বেশি কমেন্ট করবেন, তারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লিখবেন, আমরা যাতে এই বিষয়টা আরও ক্লিয়ারলি আপনাদেরকে হেল্প করতে পারি। সো আমাদের উদ্দেশ্য যেটা, সেটাই পুরো রমজান মাস জুড়ে আপনাদের হেল্প হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই আমরা রাখছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, কোনো নতুন টপিকস, কোনো নতুন সফটওয়্যার, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, আর রমজান মাস জুড়ে বেশি বেশি ইবাদত করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।